আজ অনেক দিন পর মনে হচ্ছে জীবনে অনেক মানুষ আসলো, আবার শীতের কুয়াশার মতো হারিয়েও গেল, কিন্তু কেউ আমাকে আমার মতো করে বুঝলো না। কেউ আমার খারাপ দিকগুলো ছুঁড়ে ফেলে ভালো দিকগুলো খুঁজে নিল না। কেউ জানতেও চাইল না আমি কি চাই, আমি কি পেলে খুশি হব। সবাই শুধু নিজের দিকটা বুঝিয়ে গেল। আমার মনের চিৎকার কারো কানে বাজল না। কেউ কখনো এই শক্ত কলস ভেঙে নরম এই আমিটাকে খুঁজে নেয়নি। এমনটা না যে জীবনে কোনো মানুষ আসেনি, অনেকেই এসেছিল, শুধু কেউ থাকেনি। মানুষ এসেছে, পাশেও বসেছে, বিশ্বাস গড়ে তুলেছে, আশ্বাসও দিয়েছে আজীবন থেকে যাওয়ার। তবে দিন শেষে আমি কাউকে পাইনি আমার পাশে। সময়ের সাথে সাথে সবাই বদলে গেছে। চলে যাওয়ার সময় কারোর মনে আমার জন্য বিন্দু মাত্র মায়া লাগেনি। প্রয়োজনে কাছে এসেছিল, আর প্রয়োজন শেষে আমায় অপ্রয়োজনীয় করে দিয়ে চলে গেছে। আমার মাথায় হাত রেখে কেউ দুঃখ ভাগাভাগি করতে চায়নি কখনো। আমার চোখের জল দেখে কারোর বুক কেঁপে ওঠেনি। কেউ কখনো আমাকে আমার মতো করে গ্রহণ করতে চায়নি। অপবাদ দিয়েছে, অভিযোগ করে গেছে। দিনের পর দিন কেউ কখনো আমাকে আমার মতো করে অন্তত বুঝতে চেষ্টা করেনি বা বুঝতে চায়নি।